সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ফাইনালি পাউসের কিন্তু এলিজিবিলিটি চেকার অপশন ইনেবল হয়েছে। কীভাবে আপনারা এলিজিবল হবেন বা কীভাবে চেক করবেন বিস্তারিত প্রসেস দেখিয়ে দিব। তাছাড়া আরেকটা অপশন আপনারা দেখতে পারবেন, যখন নেক্সটে ক্লিক করবেন আপনাদের এখানে অনেকেরই ব্যালেন্সের জায়গায় ক্রস চিহ্নটা আসছে। এখন আমরা এখানে এলিজিবল হব কিনা বা আমাদেরকে পাউস টোকেন দেওয়া হবে কিনা এটা নিয়ে আপনাদেরকে কথা বলবো। এবং কি অনেকের এখানে এরকম একটা অপশন শো হচ্ছে যেখানে আপনি দেখতে পারবেন আপনার নেক্সট বাটনটা কিন্তু ইনেবল না। এখন আপনি এখানে এয়ারড্রপে এলিজিবল হবেন কিনা এই বিষয়টা নিয়ে আপনাদেরকে বিস্তারিত প্রসেস দেখিয়ে দিব। প্রত্যেকেই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দেবেন পরবর্তী নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য। আর পাউসের অ্যালোকেশনটা কীভাবে আপনি দ্বিগুণ করবেন এই প্রসেসটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। পাউসের এলিজিবিলিটি কীভাবে আপনারা চেক করবেন, চেক করার জন্য পাউসে চলে আসবেন। আসার পরে নেক্সটে এখানে দেখতে পারবেন চেক এলিজিবিলিটি, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়েবসাইট ভিজিট এখানে ক্লিক করব। তারপরে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নিব। ব্রাউজারটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে দেখতে পারবেন ক্লেমিং অপশন বা কখন আমরা ক্লেম করতে পারবো। অলরেডি কিন্তু আমাদের এই টাস্কটা কমপ্লিট, যেখানে আমরা অলরেডি সোল অ্যাড্রেস এবং কি টোন অ্যাড্রেস কানেক্ট করেছি। তারপর উপরে সাইডে দেখতে পারবেন থ্রি ডট অপশনে এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে ক্লেমিং অপশনটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। ক্লেমে ক্লিক করব। ক্লেমে ক্লিক করার পর এখানে কিন্তু আমরা চেক করতে পারবো। ফার্স্টে দেখবেন এখানে যেগুলো টাস্কের কথা বলা হয়েছে, আমরা এখানে দেখতেছি একটা বিষয় যে এখানে অ্যাক্টিভিটি চেকার এটা কিন্তু এরকম লোডিং হচ্ছে। তাছাড়া এখানে ভেরিফাই অন ওয়েবসাইট, এটা আমাদের ভেরিফাই কেন, যারা আমরা এখানে ভেরিফাই করেছি ওয়েবসাইটের মাধ্যমে, যেমন সোল অ্যাড্রেস এবং কি টোন অ্যাড্রেস কানেক্ট করেছি তাদেরটা কিন্তু ভেরিফাই। এবং নেক্সটে দেখতে পারবেন কমপ্লিট 30 কোয়েস্ট। পাউসের ভিতরে যেগুলো টাস্ক দেওয়া হয়েছিল ওই টাস্ক অবশ্যই আমরা 30টার বেশি বা 30টার মতো করেছি। যারা এখানে কোয়েস্ট 30টা কমপ্লিট করেছেন অবশ্যই তারা কিন্তু এখানে টিক চিহ্নটা দেখতে পারবেন, তাদের কিন্তু এটা কমপ্লিট। এবং কি সেভ ফর গ্রিনস যেটা হচ্ছে 3 নাম্বার, এখানে যদি আমরা খেয়াল করি এটাও কিন্তু আমাদের টিক মার্ক চলে আসছে। এটা কেন আসছে? এটা হচ্ছে পাউসের ভিতরে ক্রিসমাসের সময় একটা মিষ্টি কোয়েস্ট দেওয়া হয়েছিল, যে বক্সটা ওপেন করার মাধ্যমে এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়েছে। আর লাস্টে দেখতে পারবেন পাউসের অ্যাক্টিভিটি চেকার, যেটা এখনও এখানে লোডিং অবস্থায় আছে, এটা এখনও ইনেবল হয় নাই। এখানে দেখতে পারবেন will be available soon, এটা অ্যাভেলেবেল হবে। এখন দেখেন এই টাস্কগুলো যাদের কমপ্লিট থাকবে তারাই কিন্তু এয়ারড্রপে এলিজেবল হবে। কারণটা কি আপনাদেরকে বলি, এখানে দেখতে পারবেন ম্যান্ডেটরি, মানে এগুলো বাধ্যতামূলক আপনাদের জন্য, যারা এই টাস্কগুলো কমপ্লিট করবে অবশ্যই তারা কিন্তু এলিজেবল। নিচে যদি চলে আসে এখানে দেখতে পারবেন রিকমেন্ডেড, যেখানে আমরা 2x পর্যন্ত টোকেনটাকে অ্যালোকেশন বাড়িয়ে নিতে পারবো, যেখানে অলরেডি আমার একটা কমপ্লিট। এখানে দেখতে পারবেন টোকেন থাকবে। আর এখানে আপনাদের অনেকের দেখবেন রাইট চিহ্ন আসছে, অনেকের কম আসছে, এটা নিয়ে আপনাদেরকে পরে বলতেছি। এখন এখানে দেখতে পারবেন ভোটিং বেস, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করার পরে একটা অপশন শো হবে যেখানে বাই বেস, এই বেসগুলো কিনতে পারবেন। কিনলে কিন্তু আপনার এখানে এই টোকেন পাউসের যে অ্যালোকেশনটা এটা কিন্তু আপনার দ্বিগুণ দেওয়া হবে। এখানে ফার্স্টের যে বেসটা এটা কিন্তু কমপ্লিট, এটা আমরা ফ্রিতে নিতে পারবো। তাছাড়া সেকেন্ডের বেসটা দেখতে পারবেন 2.9 টোন এখানে খরচ করতে হবে। এগুলো পারচেস করলে কিন্তু আপনার অ্যালোকেশনটা বৃদ্ধি পাবে। তারপরে দেখতে পারবেন এক্সপ্লোর টোন, এখানেও কিন্তু একটা অপশন আছে। এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার টোন কতগুলো এখানে পারচেস করবেন বা এখানে এক্সপ্লোর করবেন, সেন্ড করবেন, ট্রানজ্যাকশন করলে এখান থেকে একটা অ্যালোকেশন আমাদেরকে দেওয়া হবে। আর এটা হচ্ছে রিকমেন্ডেড, এটা কিন্তু বাধ্যতামূলক না। অবশ্যই আপনাকে এয়ারড্রপে এলিজেবল হতে গেলে এই 4টা টাস্ক কিন্তু মাস্ট বি লাগবে, আর 3টা কিন্তু অলরেডি কমপ্লিট, আর 4 নাম্বার যেটা আছে এটা কিন্তু সবারই এরকম ঘুরতেছে বা লোডিং অবস্থায় আছে, এটা পরবর্তীতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। এখন দেখেন তার নিচে কিন্তু নেক্সট অপশন আছে, নেক্সটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন চেক এলিজিবিলিটি, যেটা হচ্ছে 3টা স্টেপ দেওয়া আছে। ফার্স্টেটা হচ্ছে ওয়ালেট কানেক্ট, চেক এলিজিবিলিটি এবং কি লাস্টে যেটা সেটা হচ্ছে ক্লেম পাউস, এটা আমাদেরকে দেওয়া হবে। আমরা কিন্তু প্রত্যেকেই এলিজিবল এবং কি কংগ্রাচুলেশন এখানে এই লেখাটা চলে আসবে। আর নেক্সটে অনেকে কিন্তু এই প্রবলেমটা ফেস করছেন, যাদের পাউসে পয়েন্টটা কম তাদের কিন্তু ক্রস চিহ্নটা এখানে দেওয়া হয়েছে। যদি আপনার 3 লক্ষ পাউস পয়েন্ট থাকে এখানে কিন্তু আপনার টিক মার্কটা চলে আসবে। এখন দেখেন আমাদের যদি টিক মার্কটা না আসে আমরা কি এখানে এলিজিবল হব কিনা। আর এই টাস্কটা হচ্ছে রিকমেন্ডেড, যেখানে আমরা দেখতে পারবো পাউসে ব্যালেন্সটা কম থাকার কারণে এরকম দেখাচ্ছে। এখানে যদি আমাদের 3 লক্ষ ব্যালেন্স থাকে তারপরে কিন্তু এখানে টিক মার্কটা চলে আসবে। আর যাদের নেই, যদি ক্রস অপশনও থাকে কোনো সমস্যা নেই, আমরা কিন্তু এয়ারড্রপে এলিজেবল, আমরা কিন্তু airdrop পাবো। আর যে টাস্কটা হচ্ছে ম্যান্ডেটরি, যেটা না করলে না আপনি এখান থেকে এলিজেবল হবেন না, সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। এই অপশনটা যদি আপনাদের কমপ্লিট না থাকে আমরা কিন্তু এখানে এলিজেবল হতে পারবো না। এখানে দেখতে পাচ্ছেন এই টাস্কটা কমপ্লিট না বলে কিন্তু এখানে নেক্সট অপশনটা এনেবল হয় না এবং কি airdrop যে চেক করবে ওই প্রসেস কিন্তু দেওয়া হয়নি। কারণ এটা কি, এটা হচ্ছে ম্যান্ডেটরি টাস্ক, এটা হচ্ছে বাধ্যতামূলক, প্রত্যেকেরই এই টাস্কটা কমপ্লিট করতে হবে। কোয়েস্ট যেটা ছিল এটা কিন্তু কমপ্লিট করে না। আপনাদের যদি ওয়েবসাইট ভিজিট করে সোল অ্যাড্রেস যদি কানেক্ট না করে থাকেন আপনাদের এটাও কিন্তু ক্রস চিহ্ন আসবে বা আপনাদের এই টাস্কটা কিন্তু কমপ্লিট হবে না। আর যাদের এগুলো টাস্ক কমপ্লিট না থাকবে তারা কিন্তু এয়ারড্রপে এলিজেবল হবে না এক কথায় বলতে গেলে। আর যাদের এরকম অপশন চলে আসছে কংগ্রাচুলেশন এবং আপনাদের ব্যালেন্সের জায়গায় ক্রস দেওয়া, কোনো সমস্যা নেই। পরবর্তীতে আপডেট অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। প্রত্যেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এখানে নিত্য নতুন আপডেট ইনফরমেশন শেয়ার করা হয়। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ওইখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করে নেবেন। আর আজকের আপডেটটুকু এ পর্যন্ত। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে তো অবশ্যই জয়েন করতে হবে, কারণ নেক্সট আপডেট অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে টেলিগ্রাম চ্যানেলে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।